নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একটা সত্য ঘটনা নিয়ে যা ঘটেছিল আজ থেকে 200-300 বছর আগে। বৃন্দাবনে এক ব্যবসায়ী থাকতেন যার ছিল একটি মিষ্টির দোকান। তার সেই দোকানটি ছিল বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত মন্দির বাঁকে বিহারীর ঠিক সামনে। দোকানদার ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের একজন একনিষ্ঠ ভক্ত। তিনি প্রতিদিন খুব রাত করে দোকান বন্ধ করতেন, কারণ তার মনের মধ্যে সুপ্ত একটি বাসনা কাজ করত যে কোনো না কোনো একদিন ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ভ্রমণ করার সময় তার দোকানে আসবেন এবং তাকে অবশ্যই দর্শন দেবেন। এইভাবে বহু বছর পার হয়ে গেল এবং সময়ের সাথে সাথে দোকানদারও বৃদ্ধ হয়ে গেলেন, কিন্তু তা সত্ত্বেও কৃষ্ণ দর্শনের আকাঙ্ক্ষা তার মন থেকে গেল না। তিনি তখনও খুব রাত করে দোকান বন্ধ করতেন এই আশায় যে কখনো না কখনো শ্রীকৃষ্ণ আসবেন এবং তাকে দেখা দেবেন। একদিন প্রতিদিনকার মতো দোকানদার বহু রাত পর্যন্ত দোকানে বসে আছেন। তিনি দেখেন যে হঠাৎ একটা ছোট্ট ছেলে তার দোকানের দিকে এগিয়ে আসছে। ধুতি পরা, হাতে বালা, চুল কোঁকড়ানো, দেখতে সুন্দর। বছর 7-8-এর সেই বালকটিকে দেখে দোকানদার ভাবলেন বুঝি কোনো ধনী ব্যক্তির পুত্র সন্তান। দোকানদার একটু বিস্মিত হলেন এই ভেবে যে এত রাতে কার ছেলে ঘরের বাইরে রাস্তায় হাঁটছে। ছোট ছেলেটি হাঁটতে হাঁটতে তার দোকানেই আসে এবং দোকানদারের কাছ থেকে মতিচুরের লাড্ডু চায়, কিন্তু ততক্ষণে মতিচুরের লাড্ডু শেষ হয়ে গেছে। তাই সে বালকটিকে বলল রাত হয়ে যাওয়ায় তার কাছে আর লাড্ডু নেই, তবে ছানার মিষ্টি কয়েকটি আছে, তা হবে কি না। বালকটি রাজি হলো ছানার মিষ্টি নিতে। দোকানদারও মিষ্টি দিয়ে বালকটিকে জিজ্ঞাসা করল যে তার কাছে কি টাকা আছে। বালকটি জানালো যে তার কাছে কোনো টাকা পয়সা নেই। দোকানদার ভাবল ওইটুকু ছোট ছেলের থেকে আর টাকা নিয়ে কি করব, কতটুকু আর মিষ্টি। তাই দোকানি আর কোনো অর্থ চাইল না বালকটির কাছ থেকে। কিন্তু বালক এর মূল্য দিতে চাইল নিজের হাতের স্বর্ণের বালা দিয়ে। কিন্তু দোকানদার রাজি হলো না এবং বললেন যে তার কোনো মূল্য চাই না। তখন বালকটি ছুঁড়ে মারল তার হাতের সোনার বালাটি দোকানের ভেতরে। ঠিক তখনই দোকানদার সেই বালাটি ওঠাতে নিচু হলেন আর উঠে দেখেন যে বালকটি উধাও। দূর দূর পর্যন্ত বালকটির আর দেখা নেই।
কোথায় গেল সেই বালক, এই প্রশ্ন দোকানদারের মনে বারে বারে আসতে লাগলো এবং তার বালাটি নিয়ে সেই রাতে আর ঘুমোতে পারল না বৃদ্ধ দোকানদার। পরদিন গোটা বৃন্দাবনে কলরব ছেয়ে গেল যে বাঁকে বিহারী মন্দিরের বিগ্রহের হাতের সোনার বালা চুরি হয়ে গেছে, বিগ্রহের হাতের বালা খুঁজে পাওয়া যাচ্ছে না। এই বার্তা দোকানদারের কানে এসে পৌঁছালে দোকানদার সেই মুহূর্তেই সেই বালাটি সাথে নিয়ে বাঁকে বিহারী মন্দিরের পুরোহিতের কাছে যান। পুরোহিতকে বালাটি দেখান এবং সব কথা খুলে বললেন। পুরোহিত বালাটি দেখে বললেন যে সেটি বাঁকে বিহারীর হাতের বালা। এরপর দোকানদার বুঝতে পারলেন যে আগের দিন রাতে যে ছেলেটি এসেছিল সে আর কেউ নয়, স্বয়ং অনাদির আদি সর্বেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। দোকানদার আনন্দে বিহ্বল হয়ে কেঁদে উঠে বাঁকে বিহারীর চরণে গিয়ে পড়লেন এবং আফসোস করলেন যে ভগবান স্বয়ং তার দুয়ারে আসলো, কিন্তু তিনি চিনতে পারলেন না। আসলে ভগবান আমাদের আশেপাশেই থাকেন, হয়তো আমরা সেটা অনুভব করতে পারি না। ভগবান নানা রূপে আমাদের পথ দেখান এবং আমাদের মনের ইচ্ছা পূর্ণ করেন। অনেক সময় যখন আমরা কোনো বিপদে পড়ি, তখন সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার যে বার্তা, তাও কিন্তু ভগবান আমাদের পাঠান কোনো না কোনো মাধ্যমে। হয়তো সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক বা মানুষের মাধ্যমে হোক, কিন্তু ভগবান ঠিকই আমাদের সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার বার্তা পাঠান। সেরকমভাবেই অনেক সময় গরিব দুঃখীদের মাধ্যমেও ভগবান আসেন সেই রূপ ধরে। তাই সবসময় মানুষের সাথে ভালো ব্যবহার করা উচিত, কারণ কার মধ্যে দিয়ে ভগবান কখন আসবেন, আমাদের পরীক্ষা নেবেন, তা আমরা বুঝতে পারবো না। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।